ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব হাজী মোস্তফা জামান সাহেব, হাজী মোস্তফা জামান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐক্যবদ্ধ ঢাকা 18 কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, আজকের সভার সভাপতি এম কফিল উদ্দিন, উপস্থিত যুগ্ম আহ্বায়ক মহানগর উত্তর আফাজউদ্দিন আফাজ, মিডিয়া সেলের কেন্দ্রীয় কমিটির সদস্য ডক্টর আমিরুল ইসলাম, ঢাকা মহানগর স্টাফের আহ্বায়ক আমিনুল নবী ভাই সহ উপস্থিত আমাদের মহানগরের সদস্য রতন ভাই, আলাউদ্দিন সরকার টিপু সহ উপস্থিত আমার সম্মুখে আমার প্রাণের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, সহকর্মীগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের আজকের সমাবেশ সম্পর্কে আপনারা ইতিমধ্যে ধারণা পেয়েছেন। আমার নেতা তারেক রহমান দীর্ঘ 16-17 বছর আমাদের প্রতীক্ষা অবসান ঘটাতে যাচ্ছে। আগামী 25 তারিখ জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বলবো, এই যে জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইনশাআল্লাহ উনি 10:30 থেকে 11টার মধ্যে ইনশাআল্লাহ পৌঁছবে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখান থেকে বাংলাদেশের জনগণ ওনাকে শোভাযাত্রা, ওনার সাথে আমরা গিয়ে আমরা 300 ফিটে গিয়ে জনসভা করবো। আপনারা সেই দিন বাংলাদেশের লাখো কোটি জনতা সেই দিন ওনার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করতেছে। আমরা কাল পরশু থেকে সেখানে উনি যাতে বক্তব্য দিতে পারে আমরা স্টেজ তৈরি করবো। পুরো বাংলাদেশের জনগণ সেই দিন থাকবে এয়ারপোর্টমুখী, পুরো বাংলাদেশের জনগণ থাকবে সেই দিন 300 ফুটে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য শোনার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। ইতিমধ্যে কফিল আওয়াজ বলেছে, বাংলাদেশে প্রথম আজকে তারেক রহমানকে স্বাগত জানিয়ে আজকে যে আমরা সমাবেশ করতে যাচ্ছি, আমার ধারণা আজকের এই সমাবেশের পর বাংলাদেশের সকল জেলা থানাতে এই ধরনের প্রোগ্রাম হবে। আজকে আমরা একটা ছোট্ট সমাবেশ করতে চেয়েছিলাম, ছোট্ট একটা সমাবেশ, দেখা যাচ্ছে একটা মহাসমাবেশ হয়ে গেছে। এতে কি বোঝা যায়, বাংলাদেশের জনগণ, এই দেশের নেতা কর্মীরা, আমাদের বিএনপি আমাদের তারেক রহমানকে কত ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে কত ভালোবাসে, জিয়া রহমানের স্ত্রী আমার নেত্রী আমার মা খালেদা জিয়াকে আমরা কত ভালোবাসি। একটু একদিনের নোটিশে হাজার হাজার লোকের সমাবেশ হয়েছে। আমার নেত্রী অসুস্থ, আপনারা সবাই জানেন। পুরো বাংলাদেশের কোটি কোটি স্থানে লক্ষ লক্ষ জায়গায় ওনার জন্য দোয়া হচ্ছে, মানুষ দোয়া করতেছে। আল্লাহর রহমতে খালেদা জিয়া কিন্তু আগের মতো নাই, এখন অনেকটাই সুস্থ বোধ করতেছে। আগামীতে আমার বিশ্বাস আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, বাংলাদেশের জনগণের দোয়ায় আগামী কয়েকদিনের মধ্যে উনি সুস্থ হয়ে বাংলাদেশের জনগণের মাঝে ইনশাআল্লাহ ফিরে আসবে। আপনারা দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ।
রাব্বুল আলামিন যেন ওনাকে সুন্দরভাবে, সুস্থভাবে, স্বাভাবিকভাবে কোনো টেনশন ফ্রি অবস্থায় যেন বাংলার মাটিতে এয়ারপোর্টে অবতরণ করতে পারে। আপনারা ইতিমধ্যে শুনেছেন বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়েছে। আমাদের এক রাজনৈতিক নেতা হাদি, তার কি অপরাধ ছিল? তাকে সন্ত্রাসীরা তাকে খুন করার চেষ্টা করেছিল। এরকম ধরনের অনেক ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। কোন ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ বাস্তবায়ন করতে দিবে না। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের লক্ষ কোটি জনতা ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে এবং আগামী 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা তারেক রহমানের নেতৃত্বে অংশগ্রহণ করব এবং বিপুল ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ ক্ষমতা আসবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসলে আপনাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা দীর্ঘ 17 বছর কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, মামলা খেয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, সকল জুলুমের অবসান হবে ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ ছিলেন, ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে বাংলাদেশের নির্বাচনটাকে পিছাই দিতে পারবে না, বাংলাদেশের নির্বাচনকে ভণ্ডুল করতে পারবে না। আমরা এখন ঐক্যবদ্ধ আছি। নির্বাচনের নমিনেশনের কথা বলা হয়েছে, তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে, চূড়ান্ত সিদ্ধান্ত, এই বাংলাদেশের জনগণ, 18 সময়ের জনগণ সবাই মাইনে নিতে বাধ্য হবে। আমরা তারেক রহমানের বাইরে না, জনগণও তারেক রহমানের বাইরে না। জনগণ অলওয়েজ তারেক রহমানের সঙ্গে আছে, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণের সঙ্গে আছে। আপনাদেরকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বঞ্চিত করবে না। আপনাদের মনে আশা আকাঙ্ক্ষা, যারা দীর্ঘদিন দলের জন্য কষ্ট করেছে, পরিশ্রম করেছে, তারাই মূল্যায়িত হবে তারেক রহমানের মাধ্যমে। আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না। আমার নেত্রীর জন্য আপনারা দোয়া অব্যাহত রাখবেন। আজকে দোয়া হবে, আমরা দোয়া করার মাধ্যমে আমরা বিশ্বাস করি আল্লাহ রহমতে অচিরে আমার নেত্রী, আবারও বলছি, আমাদের মধ্যে অচিরে ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা কোনো ষড়যন্ত্রে কোনো পাতা ফাঁদে পা দিব না। নানান ধরনের ষড়যন্ত্র করে এরা নানান ধরনের কথা বলবে। আপনারা নেত্রী।